সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি যারা আপনাদের Jarar Ranna Ghor, আজকে আপনার জন্য নিয়ে এসেছি একটা দারুণ মজাদার শির খুরমা তৈরির রেসিপি। আর তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি লাচ্চা সেমাই। এখানে দুশো গ্রাম মতো আমি লাচ্চা সেমাই নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি কিছু ড্রাই ফ্রুটস, কাজু আছে, আছে চিনে বাদাম কুচি, আর আছে কাঠবাদাম আর খেজুর, যেগুলো আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি চিনি, কিশমিশ, আর কিছুটা নিয়েছি চেরি, যে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি গার্নিশিংয়ের জন্য এটা। আর নিয়েছি দুধের সর। তো এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার এতে দিয়ে দেবো ঘি। ঘিটা মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এটা মেল্ট হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো ড্রাই ফ্রুটগুলো। ড্রাই ফ্রুট দিয়ে এটা হালকা ভেজে নিতে হবে। এটা কিন্তু খুব লাল করে ভাজা যাবে না। যখন এই পর্যায়ে চলে আসবে তখন এগুলো উঠিয়ে নিতে হবে। দেখছেন তো আমি কোন পর্যায়ে উঠিয়ে নিচ্ছি, মানে খুব লাল করে নিয়ে হালকা লাল হয়েছে তখন আমি এগুলো উঠিয়ে নিয়েছি। তো এই যে অবশিষ্ট ঘিটুকু আছে, এবার এতে আমি দিয়ে দেব সে লাচ্চা সিমাইটা। দিয়ে এটা হালকা ফ্রাই করে নেব। এটা খুব বেশি ফ্রাই করার প্রয়োজন নেই, কারণ এটা অলরেডি ফ্রাই করাই থাকে। তো হালকা ফ্রাই করার পরে এগুলো আমি উঠিয়ে নিয়েছি। উঠানো হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দেবো দুধ। এখানে আমি এক কিলো দুধ নিয়েছি। এখানে আপনারা চাইলে হাফ কিলো বা সাড়ে সাতশো গ্রামও দুধ নিতে পারেন। তবে এতে যেটা হয়, দুধটা পুরোপুরি টেনে যায়, ওতে শিরখুরমা ভালো হয় না। তাই আমি এখানে এক কিলো মতো দুধ নিয়েছি। এতে দিয়েছি ড্রাই ফ্রুট এবং গরম মশলা। এবার এতে দিয়ে দিলাম চিনি। চিনিটা এখানে আমি আড়াইশো গ্রাম মতো নিয়েছি। এখানে আপনার ইচ্ছে মতো মিষ্টিটা বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। এবার এতে দিয়ে দিলাম কিশমিশ। কিশমিশ দেওয়ার পর এবার দিয়ে দিলাম লাচ্চা সেমাইটা। দুধটা বেশি জাল দেওয়া দরকার নেই, কারণ আমি আগে জাল দিয়ে রেখেছিলাম বলে এটা সঙ্গে সঙ্গে আমি দিয়ে দিলাম লাচ্চা সেমাইটা। এবার এটা পাঁচ মিনিট মতো ফুটতে দিব। পাঁচ মিনিট এটা হয়ে যায়, খুব বেশি সময় লাগে না, হয়ে গেছে। এবার ফ্লেমটা একবারই কমিয়ে দিয়েছি। এবার দিয়ে দিব এতে দুধের সরটা। এটা দেওয়ার কারণে এর স্বাদটা অসম্ভব বেড়ে গেছিলো। খেতে তো ভীষণই মজাদার হয়েছে। আপনারা অবশ্যই বাসাতে ট্রাই করবেন আর দেখবেন কতটা টেস্টি হয়। এবার শেষ মুহূর্তে দিয়ে দিব লবণ। লবণটা দিলেই চিনির ব্যালেন্সটা খুব সুন্দর হয়, খেতেও ভীষণ টেস্টি হয়। তো দেখছেন তো হয়ে গেছে এবং কতটা ইয়াম্মি হয়েছে। তো আজকে এই পর্যন্তই, চলে আসবো পরবর্তী পর্বে ইনশাল্লাহ নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিনের মতো আল্লাহ হাফেজ।